ঢাকার রাস্তায় এলিয়েনের অভাব নেই।
এই লেগুনা দুটো কি করতেছে? রেল যাওয়ার যেই সিগন্যাল, সেই সিগন্যালটা মনে হচ্ছে করতেছে। আর সামনে দেখা যাচ্ছে বড় একটা বাস দাঁড়িয়ে আছে। এই ধরনের রোডে এইভাবে যদি বাস দাঁড়িয়ে থাকে তাহলে অবশ্যই যানজট সৃষ্টি হয়। ক্রস রোডের কাছাকাছি চলে এসেছি, নিশ্চিন্তে রাস্তা পার হচ্ছে। গাড়ি আসতেছে তার ডান দিক থেকে, সে ডান দিকে তাকানোর প্রয়োজন মনে না করে বাম দিকে আর সোজা তাকিয়ে পার হচ্ছে। এরা কি তাদের কমন সেন্স ইউজ করে না নাকি বুঝি না। এই গাড়ি আসে যে দিক থেকে ওই দিকে না তাকিয়ে উল্টো দিকে আর সোজা দিকে তাকিয়ে রাস্তা পার হয়।
এই যে দেখুন, দুর্দান্ত লেভেলের এলিয়েন চলে এসেছে। বলতে না বলতে আরেকজন হুজুর এলিয়েনও এসে হাজির।